বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব আশাপূর্ণা দেবীর গল্প গণেশ চৌকিদার থানার ঠিক পিছনের রাস্তাটার ধারেই পাঁচ আইন ভঙ্গ করতে দাঁড়িয়ে পড়ে অবচেতনিক অভ্যাসেই এদিক ওদিক তাকালো আর তখনই দেখতে পেল হতভাগাটাকে রোজকার মতোই উগ্রচন্ডা মূর্তিতে হন আসছে যেমন লক্ষ্মী ছাড়া চেয়ারা তেমনি লক্ষ্মী ছাড়া কেস বেশ সন্দেহ নেই ও বাসি মুখেই চলে এসেছে গণেশ চৌকিদারের হঠাৎ মনে হল নিশ্চয়ই লোকটার মাথায় উকুন আছে মাথায় উকুনওয়ালা একটা হতভাগা লোক ঠিক এই সময় হঠাৎ উদয় হয়ে গণেশের শান্তি ভঙ্গ করবে এটা অসহ্য বই কি গণেশের ইচ্ছে হলো পায়ের কাছে পড়ে থাকা পাথুরে ঢিলগুলো থেকে একটা কুড়িয়ে নিয়ে লোকটার দিকে ছুঁড়ে মারে কিন্তু ইচ্ছেটা সামলে নিতে হলো একবার ওই রকম ঢিল ছুঁড়ে ভারী ফ্যাসাদে পড়তে হয়েছিল গণেশকে পেয়ারা গাছে চড়ে হুটোপুটি করতে আসা ডাকাবুকো ছেলেরা যে সামান্য একটা ঢিলকে লটকে লোটকে গাছ থেকে মাটিতে আছড়ে পড়বে এটা কে জানতো আর পড়ল তো পড়ল একেবারে পটুলি তুল্য ছোড়া থানার ওসি সেই পেয়ারা থেকে একখানা কোন ভাঙা থানির তুলে নিয়ে প্রশ্ন করেছিল এটা গণেশের কাছে সামান্য কিনা গণেশ বেচারা মাটি হাতরে হাতরে অনেকগুলো মাটির ঢেলা তুলে তুলে দেখিয়েছিল মা কালীর দিব্যি গেলেছিল বদমাইশ ওসিটা সে কথা মানতেই চায়নি বলেছিল তোমার ফাঁসি হওয়া উচিত তা ফাঁসি অবশ্য হয়নি গণেশের তাই যদি হবে তাহলে বটবৃক্ষের ছায়া কথাটার মানে কি ছায়ায় আছে বলেই না খোলা মাঠে দাঁড়িয়ে থাকলে চট করে কি থানির তুলতে সাহস আসে সে যাক হাসি টাসির কথা নয় তবে ওই যুধিষ্ঠির ওসিটার হস্তক্ষেপে দুর্গতি ঘটেছে গণেশের কালনার মতো ভালো শহুরে সদরখানা থেকে বদলি হয়ে এই কেষ্টপুরে এসে পড়েছে থানা ছোট্ট হলেও থানার কম্পাউন্ডটা মস্ত জায়গা জমির তো অভাব নেই এখানে এই কম্পাউন্ডের মধ্যেই ছোট দারোগার কোয়ার্টার ছাল ওঠা ইটের বেটে একতলা জানলা দরজায় আলখাত্টার প্রলেপ ও হদ থেকে দূরে এ হদদে গণেশ আর রোঘুর টিনের চালা মাঝখানে রাস্তার ওপর তিনটে সিঁড়ি উঠে থানা আর তার পিছনে হাজত ঘর অনুষ্ঠানের ত্রুটি নেই তবু গণেশের মন হুহু করে যেন নির্বাসন দণ্ড হয়েছে তার আর সেই হু করা মনের ওপর রোজ এই জ্বালা অত নাকি একমাত্র ছেলেকে কোন এক রাত্রে পুলিশ ধরে এনেছিল সন্দেহে তারপর মানে জিজ্ঞাসাবাদের পর নাকি ছেড়েও দিয়েছিল কোনো কিন্তু উনিশ কুড়ি বছরের সেই ছেলেটা নাকি সেই রাত থেকেই নিখোঁজ নিখোঁজ তো নিখোঁজ পুলিশ কি করবে পুলিশ তার কর্তব্য করেছে বই তো নয় পেটের কথা আদায় করতে খানিক ধোলাই দিয়েছে এছাড়া আর কোন পদ্ধতি জানা আছে পুলিশের ছেলে যদি নিখোঁজ হয় পুলিশের কি দোষ কিন্তু লক্ষ্মী ছাড়া অতবাকাটা দাবি কি না পুলিশ যখন মাঝরাত্রিতে ঘর থেকে ছেলে তুলে এনে আটক করেছিল তখন নিখোঁজ ছেলেকে খুঁজে বার করে এনে দেওয়া পুলিশেরই কর্তব্য যেন কর্তব্য করতেই পুলিশের জন্ম যেন মানব সেবা করতেই তাদের আবির্ভাব মাটির মানুষ ছোট দারোগা কি কম বুঝ দেয় লোকটাকে গণেশের তো দেখে শুনি অবাক লাগে অন্য কেউ হলে কবেই জন্মের শোধ হতবাকার খেন জ্ঞানানি গুঁচিয়ে দিত একেবারে কিন্তু ছোট দারোগা কেবল বুঝ দেয় আচ্ছা তোর ছেলে যদি নিজেই বেবাগী হয়ে যায় পুলিশের কি দোষ দুঘাত চর চাপড় দিয়ে সেই রাতেই তো বাবা ছেড়ে দেওয়া হয়েছে তাকে এখন তাকে কোথায় পাব কিন্তু পাজিটা মানবে না সে কথা রোজ রাত না পোয়াতেই বাসি মুখে হনহনিয়ে চলে আসবে আর এক স্লোগান দিয়ে চলবে মা যাত্রী যে বেছানা থেকে ট্রেনে তুলে নিয়ে এসে হাফিস করে দিলি তোরা আর খুঁজে দিবি কটু কুচ্ছি বিরক্তিকর গণেশ মাঝে মাঝে অবাক হয়ে রঘুকে প্রশ্ন করে আচ্ছা মাটির মানুষ হলেও সত্যি তো আর মাটি বালি নয় এ তো সজ্জি এত সজ্জি করে কি করে দারোগা বাবু ভগবান জানে অথায় দারিদ্রের রঘুর সব প্রশ্নের উত্তরের দায়িত্ব ভগবানের ঘাড়ে চাপিয়ে দিয়ে চুপ মেরে থাকে শুধু একদিনই বলে ফেলেছিল দারোগারও দারোগা থাকে রে গনসা সেই ভয়েই কর্তা মাটি বালি হয়ে বসে আছে নইলে ছ মাস আগে যদি আসতিস দেখতিস কর্তার মূর্তিখানা ব্যাস আর নয় ওই পর্যন্তই ওই ঊর্ধ্বতন দ্বারোগাটি যে কে সে রহস্য আজও গণেশের কাছে দুর্ভেদ্য হয়ে আছে কিন্তু ধৈর্যের একটা সীমা আছে ফেটে চৌচির হয় গতকাল মাটিও ছোট দারোগা সেই ফাটা ফেটেছিল আর ওই লক্ষ্মী ছাড়া হতভাগা শেয়াল মুখো দাঁড়কাকটাকে জম্পেশ একটি টাইট দিয়ে বলেছিল যদি ঘ্যান ঘেলাতে আসিস রামধোলাই খেতে হবে বলে দিচ্ছি পুলিশের রামধোলাই যে কি বস্তু তাও সমছে দেওয়া হয়েছিল লোকটাকে হাজত ঘরের পিছনে উঠোনে নিয়ে গিয়ে সেখানে তখন ধোলাই চলছিল বৃহস্পতির হাটের কুঞ্জ ব্যাপারীর ওপর দুর্বুদ্ধি কুঞ্জ পুলিশের পেয়াদাটাকে হাটের সওদা থেকে ইচ্ছে মতো তোলা তুলে নিতে তো দেয়ইনি তার উপর আবার মুখ করেছিল নাকি আসপদার পরাকাশটা দেখিয়ে রঘুর হাত থেকে জিনিস কেড়ে নিয়ে বলেছিল যা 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 ভাগ বলে দিকে যা তোর পুলিশ বাবাকে দেখব সে আমার কি করে মন্ত্রীদের রাজ্যে বাস করছি বই তো মগের মুলুকে বাস করছি রে তা সেই দুর্মতির ওই ফল আজ লোকটাকে উদম করে তার কাপড় দিয়ে তাকে দাওয়ার খুঁটের সঙ্গে বেঁধে চামড়ার বেল্ট লোহার কাটার চাবুক থানায় কিছুর অভাব আছে কি হলেই বা ছোট থানা জাত সাপে ছানা তো এক এক ঘাঁক মোড়া খাচ্ছিল কুঞ্জ আর চিৎকার মারছিল আমি উসব কথা বলি না সেই দৃশ্য দেখে যাবার পর আবারও আজ এসেছে লোকটা প্রাণে ভয় ডর বলে কিছু নেই ছোট দারোগা যা বলে তাই নয় তো ছোট দারোগা বলে পাগল পাগল বদ্ধ পাগল লোকটা হল্লার মাত্রা বেশি বাড়ালেই দারোগা গণেশ আর রঘুকে হাঁক পেড়ে ডেকে বলে ওরে ওরে ওই পাগলটাকে ধরে গিয়ে জঙ্গলে শিয়াল কুকুরের মুখে ছেড়ে দিয়ে আয় আর তো সয় না আচ্ছা এক পড়া গেছে এই কিন্তু এইটুকু বলেই যদি ক্ষান্ত হতো কর্তা তাহলে যা করবার গণেশ আর রঘুতেই করে ফেলতে পারত শিয়াল, কুকুর বাঘ ভালুক হাঙ্গুর কুমির যাই দরকার হোক মানুষ আর কোন ভূমিকাটা না নিতে পারে পারলে কি হবে ধরে নিয়ে যাওয়ার হুকুমের সঙ্গে সঙ্গেই যে দারোগা বাবু আর এক হুকুম জারি করে বসে ওরে ওরে বাবু পাগল ছাগলদের শুনেছি বেটরে লেগে গেলে রক্তভূমি হয়ে চড়ি ওল্টায় কে জানে উঁচি পড়া বিদ্যে বলে না জ্ঞান গোচরের বিদ্যে বলে যাই হোক বলে তো তারপর আর কি করবার থাকতে পারে গণেশদের গণেশ রাগে গড় করতে করতে চুপি চুপি বলে বাবু মেয়ে ছেলে রে আজকাল তো মেয়ে ছেলেও সব হয় জজ ম্যাজিস্ট্রেট উকিল ব্যারিস্টার সব আর পেন্টুলো পরে মেয়ে ছেলেরা নিঘাত মেয়ে ছেলে নচেত এত অপমান গায়ে বেঁধে না রঘু খিকি করে হেসে বলে ঘরের মধ্যে তো জলজান্ত একটা পরিবার বসানো আছে তোর কপাল মন্দ তাই আসল দেখতে পেলি খাওয়া মূর্তি দেখছিস কিন্তু আড়ালে যা বলুক সামনে তো আর অবাধ্য হতে পারে না তাই করা হাত দুটোকে কোনো মতে বসে এনে শুধু লোকটাকে দুজনে দুদিক থেকে ধরে হিঁচড়তে হিঁচড়তে নিয়ে চলে যায় দুটো দুটো চারটে হাত পা দুজনে ভাগ করে নেয় লোকটার ঘুষি লাথির আক্রমণ থেকে যান বাঁচাতে নিয়ে যায় চ্যাংদোলা করে থানার এলাকা ছাড়িয়ে ফুড়ে ফেলে দিয়ে আসে কাটা বনে শ্যাওলার পুকুরে আর মুখটা চালিয়ে যায় সমানে তাতে তো আর পাগলের রক্তভূমির ভয় নেই গণেশেরই যেন বেশি রাগ লোকটার উপর কি গণেশের কোনো কারণ ঘটিত পূর্ব আক্রোশ আছে তা তাই এত নিষ্পিস করে তা ঠিক নয় চাকরি জীবনে জীবন ভোর যা দেখে অভ্যস্ত তার ব্যতিক্রম দেখে ছটফটানি ধরে গণেশের ধোলাই খাওয়ার এমন প্রকৃষ্ট কারণ থাকতেও লোকটা ধোলাই খাচ্ছে না এটা কি সহ্য করার মতো ব্যাপার হাতে সুখী যদি না করতে পেল তবে আর পুলিশে কাজ করতে আসা কেন তবে গতকাল একটু যেন আশার আলো দেখতে পেয়েছে গণেশ দারোগাবু কাল আচ্ছা করে শাসিয়েছে লোকটাকে ফের যদি এসে হাল্লা করো তোরে হাত পাবে না এমনকি ওই কুঞ্জ ব্যাপারী ধোলাইয়ের দৃশ্যটা দেখিয়ে সমজে দিয়েছে এটা কিছুই নয় আরও যা যা পদ্ধতি আছে সব শুনে রাখো ভয়ঙ্কর বিভৎস সেই পদ্ধতিগুলো অবলীলায় শুনিয়ে দিয়েছিল দারোগা বাবু শুনতে শুনতে হাল্লাতে গায়ের রোম খাড়া হয়ে উঠেছিল গণেশের আহা আছে এসব ব্যবস্থা থানায় আছে তবে এও ভেবেছিল সে রোমাঞ্চ অনুভব করবার সুখ আর গণেশের ভাগ্যে হবে না এসব শুনে কাল আর আসবে না লোকটা আশ্চর্য আজও সেই একইভাবে এসে হাজির হয়েছে লোকটা কাল যেন কোথায় ফেলে দিয়ে এসেছিল ওকে গণেশটা হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে ওই ধান কেটে নেওয়া শুকনো ক্ষেতের মধ্যে না হ্যাঁ চুরির আগার মতো ধারালো খড়ের আগার উপর হ্যাঁ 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 গণেশ আরব্ধ কাজ না সেরেই মুঠোয় চাপা নিম নিমকাঠিটা দাঁতের ফাঁকে আটকে নিম পাতার রসে ভয় নেই লোকটা হন হনিয়ে এগিয়ে যাচ্ছিল ঘুরে দাঁড়িয়ে লাল লাল চোখ দুটোয় আগুন ছিটকে বলে রাও হারাম রামা সুয়ার তুই বলবার কে তোর কাছে ইসি আমি হ্যাঁ কি বললি গণেশ প্রথমটা প্রায় হতচকিত হয়ে যায় অবিশ্বাস ও বিস্ময়ে কয়েক সেকেন্ডের জন্য যেন বোকার মতো তাকিয়ে থাকে লোকটার দিকে চুলগুলো নোংরা ধুলো মাখা চাটি পাটের মতো গাল ভর্তি খোঁচা খোঁচা পাকা দাড়ি একটা বর্ণহীন লুঙ্গি গায়ে একটা ফালি ফালি শার্ট পুরো পাগলের চেহারা আর জ্বলন্ত আগুনের ঢেলা লালচে ধক ধকে চোখ দুটো যেন ওই চেহারার সমাপ্তি রেখা শেষ তুলির টান তা যাই হোক তবু আজ পর্যন্ত গণেশ চকিদারকে এভাবে অপমান করেনি কখনো গটগটি আসে দারোগার বাসার সামনে গিয়ে হল্লা করে যদিও চেঁচানিটা নৈ ব্যক্তি শালার পুলিশ ছেলে খুঁজে দিয়ে দিবি মানে তোর বাবা দেবে মা যাত্রীরে সেলেডারে বেসানা থেকে টেনে তুলে নিয়ে এসে হাফিস করে দিয়ে এখন মিসে করে বলছিস কিনা সে বেবাগি হইছে কেন কিসের দুষ্কে বেবাদী হতে যাবে দুধের বালক ছেলেটা বল কোথায় গু করে বলে নতুন কথা পাবে কোথায় পেটে বোমা মারলে ক বেরোবে রোজ সকালে এক ঘেয়ে কথা শুনতে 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 গণেশের ইচ্ছে হয় ওই শিরফোলা গলাটা টিপে দিয়ে জন্মের সোদ আওয়াজ খুঁজিয়ে দেয় কিন্তু হওয়ার জো নেই সেটা অনেকক্ষণ হয়ে গেলে ছোট দারোগা গণেশ আর রঘুকে হাত পেড়ে বলে ওই পাগলটাকে ধরে শিয়াল কুকুরের মুখে ফেলে দিয়ে আয়তো তবে কাল পরিস্থিতি অন্যদিকে গড়িয়েছিল আজ আবার এই গণেশ বিস্ফারিত চোখে বলে উঠল হ্যাঁ কি বললি লোকটা সে কথা জবাব না দিয়ে হন এগিয়ে যাচ্ছিল গণেশ পিছন থেকে তার ঘাড় চেপে ধরল কড়া গলায় বলে উঠল যত বড় মুখ নয় তত বড় কথা লোকটা ঝটকা মেরে ঘাড় ছাড়িয়ে নিতে যায় পারে না ঘর ঘুরিয়ে ঘর ধরা হাতটায় দাঁত বসাতে চেষ্টা করে পেরে ওঠে না অতএব আকাশ ফাটিয়ে একটা চিৎকার করে ওঠে জানত চিৎকার একমাত্র পাগলের ষড়যন্ত্র দিয়েই এমন অমানসিক শব্দ পেরোনো সম্ভব এই শব্দের সঙ্গে সঙ্গে ছোটো দারোগার সেই ছাল ওঠা ইটের তৈরি বেটে একতলা বাসাটার আল কাতরা প্রলেপ দেওয়া দরজাটা খুলে যায় গণেশ আশান্বিত চিত্তে তাকায় মুহূর্তে কল্পনা করে নেয় বন্ধু খাতে বেরিয়ে আসছে ছোট দারোগা বাবু নিদেন পক্ষে শঙ্কর মাছের ল্যাজের চাবকটা কিন্তু এটা কি হলো দরজাটা খটাং করে খুললো কে গণেশ যদি দিনে কানা হয়ে ভুল না দেখে তো স্পষ্ট দেখতে পেল একটা চওড়া পাড় শাড়ির আঁচলের কোন তার মানে দারোগা গিন্নি কিন্তু সে ওই চকিতের মতো পরক্ষণেই প্যান্টের বেল্ট আঁটতে আঁটতে বাবুই বেরিয়ে আসেন গণেশের মনে হয় এখনই একটা প্রলয় কাণ্ড ঘটে যাবে আকাশ থেকে চন্দ্র সূর্য খসে পড়বে শব্দ তাণ্ডবে বউ কেঁপে উঠবে প্রত্যাশার পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে গণেশ কিন্তু কোথায় কি কোথায় সেই প্রলয়ঙ্কর গর্জন বেল আঁটতে আঁটতেই গণেশকে বলে ওঠেন ডা দারোগাবু কি হচ্ছে কি হচ্ছে ছাড় অতএব ছাড়তেই হবে মনের ঘেন্নায় মনে হয় গণেশের চাকরিটাই ছেড়ে দেবে এই আলু ভাতের চাকরি আর নয় দারোগাবু এখন যথারীতি মিঠে করা গলায় প্রশ্ন করেন আবার এসেছিস আজ কি বলেছিলাম কাল কি ঘাড় দিতে বলায় যতটা না অপমানাবুর এই খাদে নামা কণ্ঠস্বরে গণেশ হেঁট মুন্ডে দাঁড়িয়ে থাকে কিন্তু কিন্তু কানটা তো হেঁট করা যায় না তাই কানে এসে ঢোকে আপনি আমার ছেলে খুঁজে এনে দাও আর আসবনি বন্ধ দরজারে পিঠে দাঁড়িয়ে পুলিশ নামক একটা অশরীরী আত্মাকে নৈব্যক্তিকভাবে তুইথকারী করা যায় কিন্তু সামনে দাঁড়ানো জলজান্ত ব্যক্তি মানুষটাকে কি আর তা করা যায় লোকটা তাই এখন আপনি দিয়েই আবেদন জানায় আপনি আমার ছেলে খুঁজে এনে দেও আর আসব নি আমি দারোগা ক্রমশ ধৈর্য হারান ওহ ফের সেই একঘেয়ে কথা হারাম চাদা সুমনের বাচ্চা তোর ছেলে আমায় বলে কয়ে হারিয়ে গেছে তাই তাকে খুঁজে এনে দেবো আমি পাগলের মাত্রা জ্ঞান থাকে না তাই সেও সমান গলা চড়ায় মুখ খারাপ করবি নি বাবু যা বলিবে ভদ্র লোকের মতো বলো কি কি বললি পাগল ছাগল বলে ছেড়ে দিই বলে বড় বার মেরেছে না এখনো বলছি এখনো বলছি ভালো চাষ তো বেরিয়ে যা নইনে নইনে নইলে লোকটা ঘৃণায় মুখটা বিকৃত করে বলে ওঠে নইলে গায়ের চামড়া ছাড়িয়ে নেবে চতিয়ে মুখ ভেঙে দেবে নোয়া পুড়িয়ে পুড়িয়ে গালি ছেঁকা কাপড় খুলে নিয়ে পিটবে এই তো তা করো! কিন্তু সেইলেই আমার চাই চাই গণেশ অবাক হয়ে দেখে রাগে অপমানে ছোট দারোগার সর্বাঙ্গ কাঁপছে চোখ দিয়ে আগুন ছিট তবু ছোট দারোগা কেন কে জানে নিজেকে সামলাচ্ছে ছোট দারোগার খোলা দরজার আড়াল থেকে মাঝে মাঝে যে একটা চওড়া পার শাড়ির আঁচল বাতাসে উড়ে উড়ে এক একবার দৃশ্যমান হচ্ছে সেটাই কি কারণ কিন্তু ওটা তো দারোগার পিছন দিকে কই পিছন পানে তো তাকাচ্ছে না বাবু তাকাচ্ছে না তবু মনে হচ্ছে বুঝি তাকাচ্ছে আর তাকাচ্ছে বলেই নিজেকে সামলাচ্ছে আবার গলা নামিয়ে বলছে পাগলকে আর কি বুঝ দেব বাবা তোর ছেলেকে খুঁজে এনে দেওয়ার সাধ্যে পুলিশের বাবারও নেই কে জানে কোন চুলোই গেছে পাগল যখন তখন খেপে উঠবার অধিকার তার আছে সে খেপা গলায় লোকটা পরিত্রাহী চায়। মিচে কথা বলছো আপনি আপনি জানো কোথায় তারে চালানো করে দেশ পুলিশের বাপের সাধ্যি নাই তার অসাধ্য কিছু আছে নাকি কাউপিতি সন্দ হলি আপনারা সজ্ঞ মত্ত পাতাল খুঁড়িয়ে তার খুঁজে বের কর না শ্যালের বত্ত থেকে উটকে বের করতে পারো তোমরা মায়ের বব্য থেকে হিঁচড়ে টেনে আনতে পারো আর আপনাদের হ্যাফাজত থেকে একটা ছেলে কপুরের মতো উপে গেল তার সন্ধান নিতে পারো না আলবাত পাত্তি হবে কেন গরিব বলে মানুষ নয় তার মা বাপের পেরান পেরান নয় আজ আপনার ছেলেদের যদি কেউ ধরে নিয়ে গিয়ে গুম করে রাখে কেমন লাগে কি বললি অকথ্য একটা সম্বোধন করে দারোগা বাবু চিৎকার করে ওঠেন তুই আমায় ভয় দেখাচ্ছিস কনেশ রঘু যা তো তো এটাকে নিয়ে গিয়ে রাম ধুলাইয়ের কলে ফেলগে যা আলা দু দেখেছে দেখেছ ফাত দেখে নি যা পিটিয়ে ডক্তা বানিয়ে ডক্তা বানিয়ে আপCTk আপCTk বুঝায় কথা শেষ করতে পারেন না ছোট দারোগা বাবু কিন্তু যা বলা হয়েছে তাই তো যথেষ্ট উতফুল্ল উত্তেজিত হয়ে দুই বীর সতেজে এগিয়ে আসে আসে কিন্তু মুহূর্তে পাথরের দেয়াল বনে যায় এমন কি পাগলাটাও দরজার পাশ থেকে একেবারে খোলা উঠোনে চলে এসেছে সেই চওড়া পার সে আঁচল বাতাসে এত উঠছে বলেই আঁচলের অধিকারিণীর দায়িত্বটা ভুলে গেছে সেই নিরাবরণ মুখ থেকে স্পষ্ট আর তীব্র একটা কণ্ঠস্বর যেন ছুরির ফলার মতো বেরিয়ে আসে কষ্ট করে আর তো বোঝাবার দরকার কি যা বোঝবার তা তো ওরা বুঝেই নিয়েছে মেরে তক্তা বানিয়ে ফেলার পর আর কি করতে হয় সে কি ওদের অজানা কি গো বাবারা জানা নেই এই ঘৃণা আর বিদ্বেষে ভরা হিংস্র মুখটা যেন সমস্ত পরিবেশটাকেই পাথর করে দেয় বাবারা স্তব্ধ নিষ্পন্দ কিন্তু তাদের বাবা বোধ করি পর্দাস্ত সীমা ছাড়ায় বলেই পাথর হয়ে যাওয়া পরিবেশটাকে ফাটল ধরিয়ে গর্জন করে ওঠেন তো তু তুমি কি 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 করতে এখানে ভেবে ভেবেছ কি তুমি চাও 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 ভেতরে তুমির মুখে আরো হিংস্র হাসি ফুটে ওঠে না গেলে আমারও ধুলাইয়ের ব্যবস্থা হবে তা হয় হোক ফিরে দাঁড়ান পাগলাটার দিকে স্থির গলায় বলেন তা তোমায় এই আজ বলে দিচ্ছি বাপু এদের হাত থেকে বেঁচে যদি বাড়ি ফেরো তো ছেলে খুঁজতে আর এসো না এ পৃথিবীর কোনোখানেই খুঁজে পাওয়া যাবে না তাকে বুঝতে পেরেছো আর এসো না এই ছোট দারোগাবু তাকে সেই রাত্রিরেই ঘটনাটা কি ঘটেছিল রঘু তুমি তো ছিলে শুধু রগের ওপর একটা থাপ্পড় তাই না আর তাতেই গণেশ অবাক হয়ে ওই মুখটার দিকে তাকায় জীবনে অনেক হিংস্র মুখ দেখেছে গণেশ কিন্তু এরকম কি দেখেছে কখনো গণেশের চোখের সামনে থেকে একটা ঝাপসা পর্দা সরে যায় এই তাহলে সেই দারোগার উপর দারোগা ঘরের লোকের হাতেই মরণবান তাই দারোগা বাবু এমন নখ দাঁতহীন হাঁস যাওয়ার ভয় অবশ্যই ফাঁস হয়ে গেলেই যে ফাঁসির দড়ি গলায় উঠবে সে ভয় নেই সামান্য মানুষ চৌকিদার না তা ওপরওয়ালাদের তবে ফ্যাশার তো আছে ঘরের লোক ফাঁস করে দিল কি লজ্জা কি লজ্জা ওপরওয়ালার মুখের দিকে তাকাতে পারে না গণেশ ভয় হচ্ছে আগুনের মালসাটা বুঝি ভেঙে ছত্রকান হয়ে ধাউ ধাউ করে জ্বলে উঠবে অথবা এই লোকটাই তার উপর ঝাঁপিয়ে পড়ে পাগলে কিনা করতে পারে দুজনে দুদিক থেকে শক্ত করে চেপে জন্য হয়ে থাকে কিন্তু ধরবার আশ্চর্য কিছু হয় না জায়গাটায় যেন বোবায় ধরেছে লোকটা ফ্যাল ফ্যাল করে একবার ওই মুখটার দিকে তাকায় যে মুখটা থেকে এখুনি একটা অমোঘ বাণী উচ্চারিত হল তারপর হঠাৎ দু হাতে মাথা চেপে হাউ হাউ করে কেঁদে চিরা ফাটা গলায় বলে ওঠে দারোগা বাবু দারোগা বাবু তো তারে মারেন না মা মাঠা সে তো আমার ছেলে আমি যে আমার জল জীয়ান্ত ছেলেটারে বুকের মধ্যে ভরে রেখে দিন গুজরণ করছিলেন। আপনি আমার সেই আস্ত ছেলেটারে এক কোপে খুন করে ফেললে গো কোনো দিকে তাকায় না হন হনিয়ে চলে যায় কারণ মনে পড়ে না ওকে ধরা দরকার ছিল কিন্তু গণেশ চৌকিদারের কি সম্পর্ক এই ঘটনার সঙ্গে সে কেন হঠাৎ নিজের চালাঘরের কোণে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতে বসে